শীতের মধ্যে হাঁসের মাংস ও ছিটানো পিঠা, এটা নাকি একটা মজাদার খাবার। আর হাঁসের মাংসের সাথে চিতই পিঠা, তারপরে রুটি পিঠা, এগুলি নাকি অনেক বেশি মানানসই। তবে আমি দুইবার ট্রাই করার পরে আমার কাছে এত বেশি হাঁসের মাংস স্বাদ লাগেনি, কারণ আমি এই মাংস যেহেতু খাই না সেহেতু আমার কাছে এমনটাই লেগেছে। বাট সবাই খেয়ে অনেক বেশি মাশাআল্লাহ প্রশংসা করেছে, যারা যারা খেয়েছে আমাদের বাসার সবাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি নিত্য নতুন ট্রাই করে আমার হাজবেন্ডের যেটা পছন্দ সেটা মেক করে খাওয়ার জন্য, এটা প্রত্যেকটা মেয়েই করে, শুধু আমি বলতে না। তো ওর হচ্ছে হাঁস খেতে ইচ্ছে করেছিল, বাবাকে বলেছে, বাবা দুইটা দেশি হাঁস এসেছে। এরপরে আম্মু আর আমি মিলে বেছে নিচ্ছে। আর এটা হচ্ছে ড্রেসিং করিয়ে নিয়ে এসেছিল, তাই বেশি একটা ঝামেলা লাগেনি। তারপরেও যেন কেমন ছিল না লোমগুলো, তাই হচ্ছে আমি চামড়াটা ছিঁড়ে ফেলে দিয়েছি, কারণ লোম দেখলে তো আরো বেশি খেতে পারবো না। এদিক থেকে বাবা ঘুমিয়ে গিয়েছে, অনেক রাত হয়েছে, তাই এর জন্য আলিশবার বাবা কি সুন্দর করে মাশাআল্লাহ ফার্স্ট টাইম সে আমাকে হাঁসের মাংস কেটে দিচ্ছে, যদিও সে কখনো কাটে নাই। আমি বলছি তুমি ট্রাই করো, দেখবা পারবা। আর আলহামদুলিল্লাহ এখন ট্রাই করতে করতে সবই পারে, কারণ আমি ট্রায়াল দিয়ে শিখিয়েছি তাই। এরপরে আমি দেখাচ্ছি যে দেখো কয়টা বাজে তোমাদের জন্য আমি রান্না বসাচ্ছি, তখন অলমোস্ট 12:45 বাজে। এরপর একটি কড়াইতে পরিমাণ মতন পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, লবণ এগুলো দিয়ে পেঁয়াজটা সুন্দর মতন ভেজে নেবো। তারপর দারুচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে একটু ভেজে তারপরে আদা রসুনটা অ্যাড করে দিব। আর আলিশবার বাবা এমন একটা মানুষ, কোথাও ইনভাইটেশন পাইলেও সে যাবে না, আর আমি যে তার জন্য যাবো সেটাও আমি যেতে পারি না। হয়তো বা গেলেও আমি সেখান থেকে খাবার নিয়ে আসি, কিন্তু আমাকে রেখে সে যাবে না, আর তার মধ্যে হচ্ছে সে একাও কোথাও যাবে না। এর জন্য যাই খেতে মন চায় না কিছুর জন্য আমি ঘরে মেক করে দেওয়ার জন্য ট্রাই করি। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা দিয়ে সুন্দর মতন এটা কষিয়ে নেবো, যাতে মশলার ফ্লেভারটা না আসে। আর এদিক থেকে আম্মু আমাকে হাঁসের মাংসটা ধুয়ে দিচ্ছে। হাঁসের মাংসটা ধুয়ে দিতে হবে এমন ভাবে যেন লোম টোম কিছু না থাকে। আমি এদিক থেকে মশলা কষিয়ে নিচ্ছি, আর এদিক থেকে আলিশবার বাবা আজকে আমাকে ভিডিও করে দিচ্ছে। তখন অলমোস্ট রাত 1:30 বাজে, চিন্তা করা যায় তারপর রান্না করে আমাদের খেতে হবে, এরকম টেন্ডেন্সি, কারণ আমার হাজবেন্ড বলে কথা। বিশেষ করে এটা হচ্ছে আমার বাবার রুলস, কোনো কিছু আনার পরে সেই জিনিসটা যদি ইনস্ট্যান্ট মেক না করে দেওয়া হয়, নেক্সট টাইমে দিলে সেটা খাবে না। তার কথা হচ্ছে ইনস্ট্যান্ট আনবো, ইনস্ট্যান্ট মেক করে ওইটা খেতে হবে, আর ওইটা নাকি তাজা তাজা অবস্থা অনেক বেশি মজা লাগে, পরবর্তীতে নাকি এতটা বেশি মজা লাগে না। তা আম্মুর এদিক থেকে এক এক করে অলমোস্ট সবগুলো এভাবে করে ধুয়ে দিচ্ছে। আর হাঁসের মাংস আম্মু এভাবেই ধোয়, আর আমি যেহেতু খাই না, এর আগে তো আমি ধরতামই না, তো এবার একবার এর আগে খাওয়ার পরে এখন তো তার একটু ধরতেছে, রান্না করতেছে, যেটাই হোক না কেন। পরে মাঝখানে এসে সেও একটু নাড়াঝাড়া করতেছে, বলতেছে আমি একটু রান্না শিখি, তুমি আমাকে একটু শিখাও। আমি বলতেছি দেখতে দেখতে তুমি এমনি শিখে যাবা, যেহেতু সবকিছু শিখে গিয়েছো এটা। তো বলতেছে কেন তুমি কি বিদেশ চলে যাবা নাকি যে রান্না শিখতেছে? সে আর কোনো কথা বলে না, মুচি মুচি হাসতেছে, হয়তো প্ল্যানিং মনে মনে এটাই চলতেছে, সে বাহিরে চলে যাবে। আসলে মিথ্যা কথা, এগুলি কিছুই না। যাই হোক, আমাকে রেখে সে কোথাও যাবে না, এতটুকু কনফিডেন্স আছে, যেখানে যাবে আমাকে নিয়ে যাবে। এরপরে আমার কষানো যখন হয়ে গিয়েছে, মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে আমি ভালো করে বেশ কষিয়ে নেবো। হাঁসের মাংস একটু শক্ত থাকে তো, তাই একটু ভালো করে কষিয়ে নিতে হয়, যেমন শক্তও না থাকে আর হচ্ছে ফ্লেভারটা না আসে। তাই আমি ভালো করে এপিট ওপিট করে এভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি এটা দস্তার কড়াইতে রান্না করতেছি। দস্তার কড়াইতে রান্না করলে রান্নাটা একদম সুন্দর হয়, নিচ থেকে লাগেও না। এ পর্যায়ে আমার কষানো এভাবে হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। বেশি রকম পানি দিব না, বাট পরিমাণ মতন দিয়ে দিব। দিয়ে বলক হওয়া পর্যন্ত ওয়েট করব। যখনই বলক হয়েছে ওই মুহূর্তে আমি ভিডিওটা নিতে পারিনি, তাই হওয়ার আগ মুহূর্ত যে বলকটা হয়েছে ঠিক ওই ভিডিওটা আমি ক্যাপচার করেছি। আর এই হচ্ছে পানি দেওয়ার পরের অবস্থা, আর এটা হচ্ছে হওয়ার পরের অবস্থা। এরপর জিরার ফাঁকি দিয়ে দিয়েছি। এই বলকে যে আমি উঠিয়ে ফেলবো তা না, আমার ফার্স্ট টাইম যখন বলক এসেছিল আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমার হাঁসের মাংসটা হয়ে গিয়েছে, সেজন্য আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এই ছিটানো পিঠাটা আমি বাহিরে থেকে নিয়ে এসেছি, আর কোথা থেকে নিয়ে এসেছি এটা থাকবে নেক্সট কোনো একটা ব্লগে। সবাই ছিটানো পিঠা দিয়ে হাঁসের মাংস খাবে তাই। আর হাঁসের মাংসটা দেখতে কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যারা যারা অবশ্যই খেয়েছেন তারা তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ছিটানো পিঠা আমি যদিও বানাতে পারি, কিন্তু আমরা একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, তাই আমাদের লেট হয়ে গিয়েছে। আস্তে আস্তে ওই মুহূর্তে তো আর বানানো পসিবল না, তাই সে কখন কি করব এর জন্য সাথে করে নিয়ে এসেছি। কারণ আলিশবার পাপা নাকি ছিটানো পিঠা দিয়ে কখনো হাঁসের মাংসটা ট্রাই করেনি, এর জন্য ফার্স্ট টাইম ওর দেখে অনেক লোভ লেগেছে, তাই ও ট্রাই করবে। কারণ বাহিরে এখন এটা চলতেছে অহরহ, বাহিরেরটা খেয়ে আর বাসারটা খেয়ে বলতেছে না বাসারটা অনেক বেশি টেস্ট হয়েছে। আসলে বাসার খাবারের সাথে কোনো কিছুর তুলনা হয় না। তবে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, সাথে সাথে একটা ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।